দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখেন মেশিন থেকে মালটা কিভাবে বাইর হলো এবং যা আউটপুট পাচ্ছি আমরা, এটা কিন্তু একবারে শেষ, এটা কিন্তু আমরা দ্বিতীয়বার দিতে পারবো না।
একবারে না, এটা একদম শুকনো।
হ্যাঁ, এই মেশিন বাংলাদেশে আমাদের ছাড়া কেউ তৈরি করে না। হ্যাঁ, আর আমাদের কিন্তু লোগো হইলো এটা। হ্যাঁ, এই লোগো ছাড়া কিন্তু কখনো কারো কাছ থেকে মেশিন নেবেন না, কারণ দেখা যাচ্ছে যে আমাদের ভিডিও এডিট করে, হ্যাঁ, অনেকে নিজের ইউটিউব চ্যানেলে এডিট করা ভিডিও চালায়, কিন্তু মানুষের কাছ থেকে অ্যাডভান্স নিচ্ছে, কিন্তু তাদেরকে মেশিন প্রোভাইড করতে পারছে না। কথা বলি আমরা এই মেশিনটা দেখা দিব সেই ভাইয়ের কাছে। হ্যাঁ, আপনার নাম কি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম।
আসেন ভাই সামনে। আপনার নাম কি ভাই? আমার নাম না। আপনার? আপনারা কে হন?
আমরা তিনজন ভাই হই।
ভাই
ভাই। তো আপনারা আমাদের মেশিনের সন্ধানটা কিভাবে পাইলেন?
আমরা ইউটিউব দেখে পাইছি।
ইউটিউব থেকে দেখছি, অনেক ভালো লাগছে, এজন্য আপনার সাথে যোগাযোগ করছি।
তো আপনারা তো এর আগে মনে হয় মেশিন চালাইছেন নাকি?
জি।
হ্যাঁ,
তো মানুষ তো এখন সবসময় অ্যাডভান্সের দিকে যাচ্ছে, হ্যাঁ, বাংলাদেশ তো অ্যাডভান্স হচ্ছে নাকি?
জি।
আর এটা কিন্তু ফুল হাইজেনিক, আপনার এখানে কোনো রকমের কোনো ময়লা ঢুকবে না, কোনো হাতের ঘাম মেশিনে যাবে না, খুব হাইজেনিক উপায়ে কিন্তু একবার দিবে আর একবারে কিন্তু আউটপুট বাইর হবে, দ্বিতীয়বার আর দিতে হবে না, একবারে সম্পূর্ণ রস আমাদের মেশিনটা বাইর করে দিবে। তো আপনি আমাদের এই মেশিন সম্পর্কে কি বলতে চান, যে ইউটিউবে যেরকম দেখাইছিলাম সেরকমই দিচ্ছি, আমরাও প্রতারক যে আমরা প্রতারিত করে মানুষের থেকে টাকা নিচ্ছি বা এরকম কোনো কিছু?
না, ইউটিউবে যা দেখছি তাই আমরা।
না না, ইনশাআল্লাহ ইউটিউবে যেরকম দেখছি এরকমই ইনশাআল্লাহ পেয়েছি। তার থেকে আমরা কিছুটা আপডেট চেয়েছিলাম, ওই রকমই হয়েছে ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আমরা এখন মেশিনটা চালু করি, হ্যাঁ, চালু করে দেখাই দর্শকদের যে মেশিন থেকে আউটপুট কিরকম হয়।
জি,
তো সবাই ভিডিওটি না কেটে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, এবং যাদের যাদের মেশিনের দরকার স্ক্রিনে আমাদের নাম্বারটি দেওয়া আছে, আমাদের নাম্বারে কল করবেন এবং মেশিনের যাবতীয় যা তথ্য লাগে আপনারা সব তথ্য আমাদের থেকে নিতে পারবেন এবং অর্ডার দিতে পারবেন। আমাদের কিন্তু সিরিয়াল চলে, সিরিয়াল অনুযায়ী কিন্তু আমরা মাল প্রোভাইড করি কাস্টমারদেরকে। আজকে এনাদের সিরিয়াল ছিল, এনাদেরকে আমরা ডাকে মেশিনটা দিচ্ছি, কালকে আরেকটা সিরিয়াল থাকবে, সেভাবে কিন্তু আমাদের মেশিন যায়। তো কথা না বাড়ায় আমরা চলে আসি মেশিনের দিকে, চালু করি। আমাদের মেশিন কিন্তু অনেক স্পিডেও ঘুরে পারবো আমরা, হ্যাঁ, তো অত স্পিডের দরকার নাই আমার। এই বিসমিল্লাহ করেন, হ্যাঁ,
দাও, তোমায় দাও।
ধরেন মাঝখানে দেওয়ার চেষ্টা করবেন সবসময়, হ্যাঁ।
তুই দে। নে দে।
তুই দে। ক্ষমা তো দিবি।
দর্শক বন্ধুরা, আপনারা সবাই দেখেন মেশিন থেকে মালটা কিভাবে বাইর হলো এবং যা আউটপুট পাচ্ছি আমরা, এটা কিন্তু একবারে শেষ, এটা কিন্তু আমরা দ্বিতীয়বার দিতে পারবো না, একদম শেষ। কিছুক্ষণ পরে আমরা কিন্তু এটা জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারবো। যাদের যাদের মেশিনের দরকার তারা কিন্তু অবশ্যই আমাদেরকে মেশিন অর্ডার করতে পারেন এবং সিরিয়াল দিয়ে রাখতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।